মুর্শিদাবাদের ফারাক্কা এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে আবারও এক ঠিকা শ্রমিকের মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, শুক্রবার রাতে প্ল্যান্টে কাজ করার সময় 2 নম্বর ইউনিট হট এয়ার গেট ওই ঠিকা শ্রমিকের ওপর পড়ে যায়, যার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই শ্রমিকের। পরিবার সূত্রে জানা যায়, ওই শ্রমিকের নাম সুশান্ত মণ্ডল, বাড়ি ফারাক্কা ব্লকের নিশিন্দা গ্রামে। তড়িঘড়ি ওই শ্রমিককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বেনিয়া গ্রাম স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে কর্তব্যরত অবস্থার চিকিৎসক তাকে, ওই শ্রমিককে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফারাক্কা থানার পুলিশ। পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে আসে ফারাক্কা থানায়। শনিবার ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। ওই শ্রমিকের দাদা জানান, দীর্ঘ 8 থেকে 10 বছর এনটিপিসিতে কর্মরত ছিলেন তার ভাই। হঠাৎই মর্মান্তিক দুর্ঘটনার খবর পেয়ে কার্যত শোকস্তব্ধ গোটা পরিবার। এনটিপিসির কাছে আর্জি করেন তার ভাইয়ের সমস্ত রকমভাবে পাশে থাকার ও পরিবারের স্ত্রীর একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার। এনটিপিসির এক সংগঠনের নেতৃত্ব জানান, কিভাবে এরকম বারবার করে এনটিপিসির ভিতরে মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে, কেন ঘটছে, এটি দেখা খুব জরুরি। যে ঠিকা শ্রমিকের মৃত্যু হয়েছে তার পরিবারের সমস্ত রকমের সুবিধা অবিলম্বে কর্তৃপক্ষকে করা উচিত। পাশাপাশি তার স্ত্রী একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ারও দাবি জানান।
দেখুন, এটা সবথেকে দুঃখজনক ঘটনা। প্লান্টের মধ্যে পারমিট দেওয়া সত্ত্বেও পরপর তিনখানা অ্যাক্সিডেন্ট এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা এটা খুব প্রতিবাদ করছি যাতে এই ধরনের কেন ঘটনাগুলো ঘটছে। বারবার সেফটি নিয়ে বারবার আলোচনা করার পরেও, সেফটির দিকে দেখার পরেও এই ধরনের ঘটনার জন্য আমরা খুব দুঃখিত। এবং এটা আমরা যে এইটা করেছে, যে পারমিট থাকা সত্ত্বেও কেন এটা হলো, তার তদন্ত চাই এবং তার শাস্তিও চাই। আমরা এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তাদের কঠোর কঠোরতর শাস্তির দাবি করছি। তার পাশাপাশি এই পরিবারের দীর্ঘ 8-10 বছর ধরে এনটিপিসির সঙ্গে কর্মরত অবস্থায় যুক্ত। তাই আমরা চাই যে এনটিপিসির সুযোগ সুবিধার মধ্যে পিএফের পেনশন, ইএসআইয়ের পেনশন এবং ইন্স্যুরেন্সের পয়সা, হ্যাঁ, এইগুলো যাতে ওনার পায়। তার পাশাপাশি ওনার পরিবার, তার স্ত্রী, ছোট ছোট দুটো বাচ্চা রয়েছে, তার দিকে তাকিয়ে যাতে তার পরিবারকে একটা চাকরি দেওয়া হয়, তার স্ত্রীকে যাতে চাকরি দেওয়া হয়, এই আমরা দাবি রাখছি। এটা আমরা চাই যাতে অতি শীঘ্রই যাতে এটা হয়ে যায়, এটাই আমরা এ করছি, এটাই।
করছেন?
আমরা মনে করছি নিশ্চয়ই কোনো কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, যেটার জন্য এই ধরনের ঘটনা পরপর তিনবার ঘটে গেল, তারপরেও এক এক করে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা সবাইকেই এটাকে ঠিকভাবে নজর দেওয়া উচিত, কারণ এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে এক এক করে শ্রমিকের অ্যাক্সিডেন্ট হবে এবং মৃত্যু হবে। এটা দুঃখজনক ব্যাপার।
আপনার নাম?
আমার নাম ভবতোষ রায়, আমি বিএমএস ইউনিয়নের সাধারণ সম্পাদক।
বিকেল 5টার দিকে কাজে গেছিল এনটিপিসি ফরাক্কা প্ল্যান্ট।
দিয়ে ওখানে গিয়ে কাজে যায়, যেরকম যায় প্রতিদিন। ওদের কাজের কোনো টাইম নাই, কোন দিন সকালে ডাকে, কোন দিন দুপুরে ডাকে, কোন দিন আবার রাত্রেও ডাকে। যাই হোক, কালকে বিকেল 5টার দিকে গেছিলো। দিয়ে কাজে গিয়ে আমি তো তখন তো আর কখন যে ঘটনাটা ঘটেছে আমি তো তখন জানি না। আমি পরে যখন আমার বাড়িতে ফোন আসে, ফোন এসছে আমার মোটামুটি 11টা সোয়া 11টার দিকে। তখন এসে তখন আমাকে বলছে যে এইরকম পরিস্থিতি হয়ে গেছে। তখন আমি মাথার আমার ঠিক লাগছে না শুনে, দিয়ে আমি আবার আমার যে মামা থাকে যে, তাকে ফোন করলাম। তো ও তখন বললো যে এরকম 1 নম্বর গেটে আসো। হ্যাঁ, তখন আমি বললাম, ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসছি। দিয়ে তারপরে এসে তো 1 নম্বর গেটে তো আমাদের যায়নি, তারপর বলে বেনিয়াগ্রাম নিয়ে চলে যাচ্ছে। বেনিয়াগ্রাম হসপিটালে নিয়ে গেছে। ওখানে গিয়ে দেখছি যে অ্যাম্বুলেন্সের মধ্যেই আছে, কিন্তু পুরো মানে বুকের মধ্যে নাকি পেটের মধ্যে নাকি বলে কোন গেট আছে, আমি তো ওটা জানি না কীভাবে কী গেট আছে না আছে, ডাম্পার গেট না কি বলে জানি না আমি ওটা। ওই গেটটা চাপা পড়ে মারা যায়, ওই সঙ্গে সঙ্গে ডেথ হয়ে যায় ওখানে প্ল্যান্টেই। দিয়ে তারপরে আমরা শুনতে পেয়ে তখন বেনিয়াগ্রাম হসপিটালে যাই। বেনিয়াগ্রাম হসপিটাল থেকে তখন আবার যে হসপিটালে ডাক্তার ট্রিটমেন্ট এগুলো সব দেখলো, দেখার পর তারপরে ফারাক্কা থানা পুলিশ গেল, দিয়ে ওখান থেকে করে দিয়ে কাগজপত্র করে দিয়ে তখন আবার নিয়ে আসলো ফরাক্কা থানায়। ফরাক্কা থানায় নিয়ে এসে আমাদেরকে বললো যে সকালে আসো, এখন পোস্টমর্টমে যাবো, এটাই বললো।
পরিবারের তরফ থেকে এনটিপিসির কাছে দাবি কি থাকছে?
পরিবারের তরফ থেকে এনটিপিসির কাছে দাবি থাকছে যাতে যে নিরীহ কর্মচারী যে ছিল, সে যে মারা গেল, তার পরবর্তীকালে দুটো মেয়ে আছে, একটা আছে 5 মাসের, একটা আছে 2.5 বছরের। এই দুটো মেয়ে আছে, আর ওর কেউ নাই। এইবার আমরা চাইছি যাতে এনটিপিসির যা যাবতীয় জিনিস আছে দেওয়ার দাবি দেওয়ার, সেটা মানে যাতে পায় এবং তার স্ত্রী যাতে চাকরি পায় কিংবা যে কোনো মানে কাজে যাতে নিযুক্ত করা হয়, কর্মসংস্থানে যাতে নিযুক্ত করা হয় ওকে, যাতে দুই বাচ্চার যাতে ভবিষ্যৎ উজ্জ্বল, যাতে মানে পরবর্তীকালে যাতে না অসুবিধা দাঁড়ায়, তার জন্য আমরা এইটাই দাবি রাখছি যাতে আমাদের মানে সম্পূর্ণভাবে যাতে ভালো হবে, যাতে ও কাজকর্ম, কর্মসংস্থান যা যা জিনিস আছে সবগুলো জিনিস যাতে পায়, এটাই আমাদের দাবি।
কর্মসংস্থানে আপনি কে হলেন?
আমি হলাম ওর দাদা।
কি নাম আপনার?
শরৎ মণ্ডল।
যে মারা গেছে তার নাম কি?
সুশান্ত মণ্ডল।